তো আজকে একটু অন্যরকমভাবে আলুর দম ট্রাই করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে আলুর দম বানালে কিন্তু রুটি, পরোটা, পোলাও সবের সাথেই খেতে ভালো লাগে, তো ঝামেলাটাও অনেক কম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলুন ভিডিওটা শুরু করি। প্রথম থেকে দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই আলুর দম বানানোর জন্য একটা পেস্ট তৈরি করে নিতে হবে প্রথমেই। তো আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করবেন দিয়ে নেবেন। আমি মোটামুটি 6 থেকে 7টা মতো দিয়ে নিয়েছি। একটুখানি আদা কুচি আর একটা বড় সাইজের টমেটো দিয়েছি। এবার ভালো মতো মিহি একটা পেস্ট করে নিয়েছি, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি আলু নিয়েছি, একদম ছোট ছোট সাইজের আলুকে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রেসার কুকারে 2 থেকে 3টে মতো সিটি দিয়ে নিলেই হবে, খুব বেশি সেদ্ধ না করলেও হবে, যতটুকু বাকি থাকবে সেটা গ্রেভির মধ্যে হয়ে যাবে। তো একটা কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে নিচ্ছি। এই ছিদ্রটা করার কারণ হচ্ছে আলুর দমের যখন গ্রেভিতে ফুটতে থাকবে এই আলুটা, মশলাটা ভেতরে ঢুকলে একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায় বা টেস্ট পাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। তো এই কাজটা আপনারা অবশ্যই করে নেবেন। তো আমার সবগুলো আলুতে ছিদ্র করা হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি একটা সাইডে। একটা পাত্র বসিয়ে নিয়েছি উনুনে, ভালো মতো গরম হয়ে গেলে কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি এখানে দিয়ে নিচ্ছি। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে করে দেখবেন, খুব সুন্দর একটা টেস্ট আসে। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে নিচ্ছি একটা তেজপাতা, ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। দিচ্ছি এক টুকরো দারুচিনি আর 1 চামচ পরিমাণ গোটা জিরে। এবার এই উপকরণগুলো থেকে সুন্দর একটা স্মেল ছাড়লে দিয়ে নেব পেঁয়াজ কুচি। 4 থেকে 5টা পেঁয়াজ একদম সুন্দর ছোট ছোট করে কুচি করে নিয়েছি, কিউব কিউব করে। আপনারা কিন্তু এরকমই মিহি করে কেটে নেবেন। এই আলুর দম রেসিপিটা কিন্তু খুব বেশি একটা ঝামেলা নয়, একবার বানিয়ে দেখতে পারেন, সুন্দর খেতে লাগে। তো হালকা একটা ব্রাউন কালার চলে আসলে, খুবই লাইট ব্রাউন কালার এসেছে, তখন আমি ওই যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে এই পেস্টটা আর পেঁয়াজটা দিয়ে খুব ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। তো ভালো মতো একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে নেব যেটা মাস্ট উপকরণ, সেটা হচ্ছে হিং। 1 চামচ পরিমাণ হিং আমি এখানে দিয়ে নেব। আর দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর অল্প একটুখানি দিয়ে নেব ধনে গুঁড়ো। যেহেতু গোটা জিরে ব্যবহার করেছি তাই আর জিরে গুঁড়োটা দিলাম না। তো যেটা মাস্ট ব্যবহার করতে হবে সেটা হচ্ছে হিং। এই নিরামিষ আলুর দমে হিংটা যদি দিয়ে দেন একটা দারুণ ফ্লেভার আসে এই আলুর দমের মধ্যে। অনেকেই আলুর তরকারি অনেকভাবে বানিয়ে থাকেন, তো একবার এইভাবে বানিয়ে দেখবেন দারুণ খেতে লাগে। তো নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবারে আর একটা উপকরণ যেটা দিতে হবে সেটা হচ্ছে টক দই। এখানে আমি 100 গ্রামের অর্ধেক দই দিয়ে নিলাম, টক দই ভালো মতো ফেটিয়ে দিয়ে নিতে হবে। আর আঁচটা একদম কম দিয়ে রাখবেন, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে।
তো ভালো মতো কষিয়ে নেওয়ার পরে দেখুন সুন্দর একটা তেল ছাড়ছে, ভালো মতো কষিয়ে নিতে হবে। তো অনেক সময় দেখবেন ফ্লেমটা হাই রাখলে দই দেওয়ার পরে ছানা টাইপের একটা কেটে যায়, সেটা কিন্তু হবে না, ফ্লেমটা একটু কমিয়ে দেবেন। তো মোটামুটি এখানে আমার সব উপকরণ দিয়ে ভালো মতো কষানো হয়ে গেছে। এখন যে সেদ্ধ করা আলুগুলি ছিল সেগুলো আমি দিয়ে নিলাম। এবার ভালো মতো আলুর সাথেও মিনিট 5 থেকে 6 মিনিট মতো ভালো মতো কষিয়ে নিতে হবে। তো গ্রেভিটা যেহেতু একটু লিকুইডই আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই লিকুইডই ভাবটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে কিন্তু এর মধ্যে গ্রেভির জন্য পানি অ্যাড করে নিতে হবে। তো আপনারা দেখতে থাকুন, আলুটা ভালো মতো কষিয়ে নেব এই মশলার সাথে। আর যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে আমি পানি দিয়ে নেব। দেখুন মশলাটা একদম আলুর গায়ে লেগে গেছিলো, সেই পর্যায়ে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে নিলাম। অবশ্যই ফুটন্ত গরম পানি নেবেন, যেহেতু আলুটা আগের থেকেই সেদ্ধ আছে তাই এখানে ঠান্ডা পানি অ্যাড করবেন না। তো যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করবেন সেরকম পানিটা দিয়ে নেবেন। আমি মোটামুটি একটুখানি পানি দিয়ে নিয়েছি আর পানিটা দিয়ে ফুটিয়ে নিয়েছি প্রায় 3 থেকে 4 মিনিট মতো। আর তারপরে যখন গ্রেভিটা একটুখানি টেনে গেছে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি। তো ভাজা মশলার গুঁড়োর রেসিপিটা যদি পেতে চান আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দিয়ে নেবেন। তো দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। অনেক সুন্দর একটা আলুর দম রেসিপি, আপনারা এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো এই আলুর দমের রেসিপি দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে অনেক বেশি সুন্দর লাগে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চেষ্টা করবেন আমার ভিডিওগুলো গ্রুপে সবার সাথে একটুখানি শেয়ার করে নেওয়ার। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট কিন্তু আমার চলার পথের অনুপ্রেরণা। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। চেষ্টা করব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। তো এখানেই আজকে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।